শীত আসবো শীত আসবো করে দেখো শীত ঠিক কিন্তু চলেই এসেছে। আর শীত আসা মাত্রই আমাদের বাগানে যে সমস্ত ফুলগুলো অ্যাড না করলেই নয়, তাদের মধ্যে অন্যতম হলো এই চন্দ্রমল্লিকা। অনেকে চন্দ্রমল্লিকা আগের বছরের চন্দ্রমল্লিকা রেখে সেগুলো পিঞ্চিং করে ঘন করে, তবে আমি যেটা প্রেফার করি সেটা হচ্ছে এরকম রেডি গাছ পটিং করা। তার কারণ হচ্ছে ছোট ছোট গাছ আনলে সেগুলোকে অনেক যত্ন করতে হয়। যারা প্রচণ্ড বাগান ভালোবাসেন এবং এসবে দক্ষ তারা এই সমস্তগুলো প্রচুর ঝাড় বানায়, দেখি খুব সুন্দর লাগে। কিন্তু যাদের একটু সময় কম বা যারা শীতের ফুল করতে ভালোবাসেন তাদের কিন্তু এরকম রেডিমেডও কিনতে পাওয়া যায়, তাদের ক্ষেত্রে খুব সুবিধা। তো এই জিনিসগুলো মানে এই যে ঝাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি তিরিশ টাকায় পেয়ে গিয়েছি। আমাদের লোকাল একটা দাদা আছে নার্সারির, সেই দিয়েছে। আর এই পিটুনিয়াগুলো কুড়ি টাকায় আমি পেয়েছি, অলরেডি ফুল ফুটতে আরম্ভ করে দিয়েছে, সকাল থেকে রেখে দিয়েছিলাম। আর তার সাথে এই যে কসমসগুলো এগুলো দশ টাকায় এনেছি। আর এই লঙ্কা গাছটা চল্লিশ টাকায়। এই যে আঠেরো ইঞ্চির গামলাটা দেখতে পাচ্ছ, এই গামলাতেই বসানোর একটা প্ল্যান আছে। তো নিচে সমস্ত শুকনো পাতা, চা পাতা এই সমস্ত যা ছিল সেগুলো দিয়েছি, এগুলো আস্তে আস্তে কম্পোস্ট হয়ে যাবে। তার উপরে মাটির একটা লেয়ার দিচ্ছি, এর মধ্যে গার্ডেন সয়েল আর কাউডাং ম্যানিওর রয়েছে, আর তার সাথে একটু সিঙ্গেল সুপার ফসফেট যোগ করেছি, আর তার সাথে একটু নিমখোল, ব্যাস এই হচ্ছে আছে। তার উপরে আরেকটা খোসার লেয়ার দিয়ে দিচ্ছি। একদম নিচে খোসার লেয়ার দিলে কি হয়, নিচে যে তরকারির খোসার যে জলটা রয়েছে সেটা ঝাড়টাকে নষ্ট করে দেয়, সেই জন্য আমি মাঝ বরাবর রেখেছি। এবারে এগুলোকে বসানোর পালা। মোটামুটি চারটে আমি গাছ এনেছি, তো চারটে গাছই পরপর লাগিয়ে দেবো। তো যখন একসাথে এই ফুলগুলো ফুটবে সেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে, সেই আশাতেই আর কি বসানো। তো এই চারটে গাছ আমি পরপর বসিয়ে দিচ্ছি। একটু মাথায় রেখো যে যখন বসাবে নিচের দিকে যে শিকড়গুলো আছে সেগুলো একটু হাত দিয়ে মাটিটাকে সরিয়ে নিয়ে তারপরে বসিও। এই যে আমার বসানো কমপ্লিট, এগুলো এখন কবে ফুটবে, কবে আমি দেখতে পাবো এগুলো ফোটা, সেটাই একটা খুব মানে অ্যাট্রাকশান আমার। তো তোমাদেরকেও তো শেয়ার করবো, তোমরা দেখবে কেমন লাগছে যখন এক গামলা আর কি ফুল ফুটবে। তো এই হচ্ছে আমার দত্তপ্রিয়া, আজকে খুব সুন্দর করে ফুটেছে দেখো। এগুলো কিন্তু মোটামুটি দেখছি বারো মাসই ফুটছে। তোমাদের কার কার কাছে এই দত্তপ্রিয়া গাছ রয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো কি সুন্দর বাগান বিলাস ফুটতে শুরু করে দিয়েছে, ওদের কিন্তু নভেম্বর থেকেই সিজন। তো এটা আছে আমার কাছে, এই ভ্যারাইটিটাও রয়েছে। এটা অনেক পুরনো গাছ, মোটামুটি তিন বছর হয়ে গেল ফুল দিচ্ছে। তার সাথে সাথে জবার সাথে এই যে পিছনের যে কম্বিনেশনটা, এটা এত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো বকফুল আমার বাড়িতে হয়েছিল, সেগুলো আজকে একটু পেরে নেব। মোটামুটি ছ সাতটা বকফুল হয়েছে। টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।